তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা ট্রুথ ফাংশন থেকে 100% কমন। এই ধরনের লজিকের প্রশ্নগুলো পরীক্ষা আসবেই, আর পরীক্ষা আসলে আমার ক্লাস করবে আর তুমি পারবে না, এটা হতেই পারে না। তো চলো এখন আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি, এই প্রশ্নের উত্তর তোমরা কিভাবে দেবে। তো দেখো, ট্রুথ ফাংশন থেকে পরীক্ষায় হচ্ছে টোটাল মার্কস কত আসবে, MCQ আসবে 3টা, SAQ আসবে 2, টোটাল 5 মার্কস। তো আমি যেগুলো লিখে দিয়েছি তোমাদের এই অধ্যায় থেকে সেগুলো তো তোমরা মুখস্থ করছোই, সঙ্গে আমি কি বলছি যে দু ধরনের প্রশ্ন আসে, একটা লজিকের প্রশ্ন আর একটা নর্মালি যেগুলো লিখে দিয়েছি তার মধ্যেও লজিকের প্রশ্ন আছে। যদি ঘুরে না আসে তাহলে সেগুলো আসবে, কিন্তু লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে আসেই, মানে এটা আসবেই ঘুরে, ঠিক আছে? তো লজিকের প্রশ্নগুলো কিভাবে ঘুরে আসলে তোমরা করবে, আর লজিক না করলে লজিকের প্রশ্নের উত্তর দিতে পারবে না, এটা কোনোদিনই সম্ভব না, এটা philosophy সাবজেক্ট, ঠিক আছে? তো আমি তোমাদের এখন এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে করতে হয় আমি তোমাদের এখন শিখিয়ে দিচ্ছি। তো দেখো, ট্রুথ ফাংশন থেকে যত লজিক ছিল আমি সব শিখিয়ে দিয়েছি তোমাদের, সব, মানে এমন কোনো লজিক আছে সিলেবাসে আমি শেখাইনি এটা হতে পারে না। তো সেগুলো তো মনে করো সরাসরি তোমাদের বলে দিয়েছে, মনে করো সেগুলো SAQ হিসাবে তোমরা পারবে, কিন্তু ওই প্রশ্ন এখন আমি তোমাদের যেটা করছি MCQ হিসাবে, মনে করো ওই লজিকগুলোই এবার এইভাবে আসছে। প্রশ্নটা দেখো, পি ভেল not P, এই যৌগিক বচনটি সর্বদা অপশন আছে। এবার অপশন আছে not P not P dot not P বচনাকারটি সর্বদা অপশন আছে শত সত্য শতমিথ্যা আপত্তি বৈধ। তারপর অপশন আছে পি নাল পি বচনাকারটি সর্বদা এটা। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে এটা আবার কোন ধরনের প্রশ্ন রে, এরকম তো করিনি, উত্তরটা কিভাবে করব? কিন্তু যখন মনে করবে ট্রুথ ফাংশন থেকে দুই ধরনের প্রশ্ন আসে, আলটিমেটলি তোমাকে লজিকটা শিখতেই হবে, আর লজিক না শিখলে তুমি কোনো উত্তরই করতে পারবে না। তাহলে এই উত্তর করতে গেলে তোমাকে কি করতে হবে, নিশ্চয়ই তোমাকে রাফ খাতা করে নিতে হবে, যেটা পরীক্ষা খাতা দেবে। তুমি তো অন্ধকারে গুলি মারতে পারবে না যে এটা শত সত্য দিলাম, ওটা শত মিথ্যা দিলাম, এটা আপত্তি দিয়ে দিলাম, ইচ্ছা মতো দিতে পারবে না, কারণ এই লজিকের উত্তরটা হবে। তো এই লজিকটা তুমি যখন পারবে তখনই তুমি কিন্তু এর উত্তর দিতে পারবে, আদারওয়াইজ দিতে পারবে না। তাহলে লজিকটা তোমাকে শিখতে হবে। তো আমি তোমাদের তো শিখিয়েছি ভালো করে, এবার এর উত্তর করতে গেলে কিভাবে এর উত্তরগুলো করবে তোমরা দেখে নাও। তো এইভাবে 2025-এ যারা নতুন আমার চ্যানেলে ফুল টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে, 100% রেজাল্ট গ্যারেন্টি। কোন অধ্যায় থেকে 8 মার্কের লজিক আসবে, কোন অধ্যায় থেকে 8 মার্কের নোট আসবে, কোন অধ্যায় থেকে MCQ SAQ আসবে, পুরো টিউশনটা অধ্যায় ধরে কমপ্লিট হয়ে গেছে। এক্সট্রা ক্লাস করাচ্ছি, আশা করি বুঝতে এই ক্লাসটা দেখো তাহলেই বুঝতে পারবে। চলো ক্লাস অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। তো চলো ক্লাসটা করা যাক। তো এই প্রশ্ন আশা করি বুঝে গেছো, শতসত্য শতমিথ্যা আপত্তিক, তাহলে এটা আমাদেরকে সত্য সারণীর সাহায্যে এগুলো আমাদেরকে সত্য মূল্য নির্ণয় করতে হবে অপশনটা। চলো দেখে নেওয়া যাক। পি ভেল, তার মানে সত্য সারণী সত্য মূল্য নির্ণয় করতে হবে, এটা বৈধ অবৈধ নয়, তার মানে এটা আমাদেরকে লজিকটা করে নিতে হবে রাফ খাতায়। তো পি ভেল not P, তো আমরা প্রথমকার প্রশ্নের উত্তরটা করি। তো যেহেতু পি ভেল not P, তার মানে শুধু পি আছে গোটা লজিকের মধ্যে। আমি তোমাদের কি শিখিয়েছিলাম যে সহজ থেকে কঠিন সমস্ত লজিক শিখিয়েছি। এটা তো সহজ লজিক দিয়েছে তোমাদের পরীক্ষায়, সহজ, এর থেকেও কঠিন লজিক আসবে। তো আমি কঠিনও শিখিয়েছি, সহজও শিখিয়েছি। তো চলো সহজ, তো যেহেতু দুইটা লাইন মানে দুইটা সারি হবে, পি ভেল not P, তার মানে পি শুধু পি আছে, তাহলে দুইটা সারি জলের মতো সহজ। এই যে দুটো সারি, যেহেতু গোটা লজিকটার মধ্যে আমি তোমাদের শিখিয়েছি কি সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য, এটা সত্য সারণী সত্য মূল্য নির্ণয় করো, ঠিক আছে। তাহলে তারপর কি দুটো সারি, এই যে একটা সারি, এই যে দুটো সারি। তো একটা দুটো সারি হলে কি করতে হয়, পিকে আলাদা ঘর করে দিতে হয়, ব্যাস আলাদা ঘর করে দিলাম। তারপরে কি করতে হয়, তারপরে দেখতে হয় যে গোটা লজিকটার মধ্যে not P বা নট পির ঘর আছে নাকি, তাহলে not P আছে, এই যে not P আছে, তো not P তারও একটা ঘর করে দিলাম। তারপর দেখতে হবে সূত্র কাটা, এখানে ভালো করে দেখো নট পির ঘর হয়ে গেল, তার মানে একটাই সূত্র পি ভেল not P, ব্যাস এটাকে আর ভাঙার কিছুই নেই, কারণ একটাই তো সূত্র, যতগুলো সূত্র ততগুলো ঘর, পি ভেল not P, ব্যাস আলটিমেটলি গোটা লজিকটা শেষ লাইনে চলে আসলো। এটার ভাঙার কিছুই নেই, একটাই সূত্র মাঝখানে দেখো পি ভেল not P, একটাই সূত্র, ব্যাস হয়ে গেল। এবার দুটো সারি হলে কি করতে হয়, দুটো সারি করতে হলে প্রথমে ঘরটাতে টি দিতে হয়, তারপরে ঘরটাতে এফ দিতে হয়, আমি শিখিয়েছি। তো তারপরে কি পি এর ঘর not P, not পির ঘরে যা পি এর ঘরে যা থাকবে তার বিপরীত, তারপর টি আছে তাহলে এফ হবে, আর এফ আছে তাহলে টি হবে। এটা আবার যারা নতুন স্টুডেন্ট তার মাথার উপর দিয়ে চলে যাবে, স্যার কি বলতেছে এটা কিছু বুঝতে পারতেছি না। না বুঝতে পারবে না, আগে তোমাকে মেইন ক্লাসগুলো করতে হবে। আমি এখন প্র্যাকটিস করাচ্ছি, প্লে লিস্টে যাও, ট্রুথ ফাংশনে ঢুকো, যা যা নোট লিখে এমসিকিউ লিখেছি সেগুলো মুখস্থ করো, সঙ্গে লজিক ক্লাসগুলো করো, যত লজিক সব শিখিয়েছি ক্লাস করো, তারপরেই তোমার কাছে এগুলো জলের মতো ক্লিয়ার, ঠিক আছে। এখন কিভাবে প্রশ্ন পরীক্ষায় ঘুরিয়ে আসে সেটাই করাচ্ছি, তো ক্লিয়ার হয়ে গেল। এবার P P P A P vel not P, P এর ঘর কোনটা এটা, are not পির ঘর কোনটা, এটার সাথে দুটো কি সূত্র, ভেলের সূত্র। তো চলো ভেলের সূত্র প্রয়োগ করি। আর ভেলের সূত্র কি, এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। সূত্র মুখস্থ করতে হবে। আমি প্রত্যেকটা এই ট্রুথ ফাংশন কিন্তু সূত্র বলছি, ডটের সূত্র, ভেলের সূত্র, নালের সূত্র, ইকুইভ্যালেন্টের সূত্র are not. তো এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়, তাহলে টি হলো এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়, ব্যাস। তো আলটিমেটলি কি যে মেন যে এই যে সত্য সারণী যে সত্য মূল্য, এই যে মেন যে লজিক, এই লজিকটার প্রত্যেকটা সারিতে কি আসলো, সব সত্য। তাহলে এর উত্তরটা কি হবে, শত সত্য। এর উত্তরটা কি হবে, শত। তার মানে এখানে আমাদেরকে দেখতে হবে শত মিথ্যা, শত সত্য, অনিশ্চিত, কোনটা আছে, উত্তর হবে শত সত্য। আশা করি এবার বুঝতে পেরেছো। পরীক্ষায় এই ধরনের লজিক সরাসরি যে তোমাকে সত্যমূল্য নির্ণয় করতে দিবে সেটা তো এসএকিউতে, কিন্তু এমসিকিউতে প্রশ্নগুলো এইভাবে ঘুরিয়ে আসবে। একটা কথা মনে রাখবে, পরীক্ষায় যে এই লজিকটাই আসবে এর কোনো গ্যারেন্টি নেই, এই লজিকটার পরিবর্তে অন্য কোনো লজিক দিতে পারে যেগুলো আমি তোমাদেরকে শিখিয়েছি।
এখানে দিতে পারে যে পি ডট not P, দিতে পারে যে P null not P, আর যত ধরনের লজিক শিখিয়েছে যে কোনো লজিক পরিবর্তন হবেই, ঠিক আছে? কেউ যদি তোমাকে কোনো স্যার যদি বলে যে এই লজিকটা পড়ে যা মুখস্থ করে পরীক্ষা পারবি, তাহলে তুমি ডাহা মূর্খের মানে মূর্খের স্বর্গে তুমি বাস করো, বা তোমাকেও সেই স্যার হচ্ছে ভুল বুঝিয়েছে। এটা philosophy সাবজেক্ট, লজিক ওইভাবে হয় না, ঠিক আছে? লজিক শিখতে হয় আর লজিক নিয়মে হয়। ক্লিয়ার হলো? তাহলে এটার উত্তর কোনটা হবে? শতসত্য। কেন হলো সেটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এবার যে এমসিকিউটা পারবে সে এসএকিউটা তো পারবে, আর এসএকিউ হলে কি সরাসরি তোমাকে এরকম প্রশ্ন বলে তোমাকে উত্তরটা করে, যেটা করলে সেটাই তোমাকে করে দেখাতে হতো। আর এমসিকিউ মানে কি রাফ খাতা করে নিয়ে উত্তরটা সরাসরি উত্তরটা বলে দিতে হচ্ছে। ক্লিয়ার? আলটিমেটলি যে এমসিকিউ পারবে সে এসএকিউ পারবে, তার জন্য তোমাকে ফুল টিউশন ক্লাস করতে হবে। ক্লিয়ার? সমস্ত লজিক শিখিয়েছি, আশা করি কীভাবে হলো বুঝিয়ে দিলাম। এবার চলো নেক্সট প্রশ্ন। এবার নেক্সট প্রশ্ন কি, not P dot not P, তাহলে এটাও আছে কিন্তু শুধু পির ঘর, তো এটাও আমাদেরকে লজিকটা করে নিতে হবে। তো চলো লজিকটা করে নিই, সত্যমূল্য নির্ণয় করতে হবে। এবার কি করে সত্যমূল্য মনে রাখবে? সত্য সারণী সে সত্যমূল্য আর বৈধতা বিচার পার্থক্য আছে। বৈধতা বিচার মানে আশ্রয়বাক্য থাকবে, আর হচ্ছে আমি ভালো করে শিখিয়েছি, ভালো করে দেখবে, ওটা শুধু এক লাইনে থাকবে না, কমা দেওয়া থাকতো, পার দেওয়া থাকতো, সিদ্ধান্ত থাকতো, তবেই ওটা বৈধতা বিচার। সেক্ষেত্রে শত শত শতমিথ্যা আপত্তি বলা যায় না, হয় বৈধ না অবৈধ, ঠিক আছে? ওগুলো ভালো করে শিখিয়েছি, গুলিয়ে ফেলবে না, সব ক্লাসগুলো করবে তারপর। তাহলে এটাতে সত্যমূল্য, তো এটাও একই দুইটা লাইনে করতে হবে, দুটো সারি হবে, একটা সারি দুটো সারি। তারপরে কাজ কি, দুটো সারি হয়ে গেলে পি এর ঘরটাকে আলাদা করে দাও। তারপরে কাজ দেখবো যে নটের ঘর আছে, not P, হ্যাঁ not P আছে, এই যে not P, not P থাকলে তার একটা আলাদা ঘর করে দিলাম। তারপরে কাজ কি, যতগুলো সূত্র ততগুলো ঘর আগে ভেঙে দাও। এখানে এই যে এটা একটা সূত্র, তারপর গোটাটার আবার একটা নট, তার মানে এখানে ভেঙে দিতে হবে P dot not P, P dot not P, ব্যাস এটা একটা ঘর হলো। তারপর দেখো গোটাটার আবার একটা নট, তার মানে শেষে জোড়া, আলটিমেটলি গোটা লাইনটা শেষে আসলো, ভালো করে দেখো। এবার হচ্ছে not P dot not P, ব্যাস আলটিমেটলি গোটা লজিকটা শেষের দিকে আসলো। ক্লিয়ার? ব্যাস যতগুলো সূত্র ততগুলোই ঘর হলো, ভালো করে দেখে নাও, শেষের জোড়া, গোটা লজিকটা শেষ লাইনে আসবে। ক্লিয়ার? এবার কি একই নিয়ম, দুটো সারি হলে কি হয়, প্রথমে ঘরে টি, তারপরে ঘরে এফ, তারপর নট পির ঘর কি আছে, যা পি এর ঘরে যা থাকবে তার বিপরীত টি আছে, তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে। ক্লিয়ার? তারপরে কি, এই যে P dot not P, P এর ঘর কোনটা এটা, are not পির ঘর কোনটা এটা, এটার সাথে এটা কি সূত্র, ডটের সূত্র, আর ডটের সূত্র আমরা কি জানি টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তো টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ হলো। টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ হলো। ব্যাস এটা এই ঘরটা হয়ে গেল। এবার চলো নেক্সট কি, not P dot not P, তার মানে এই যে পি ডট not পির ঘর কোনটা এটা, এর গোটা মানটা তো আমরা এর গোটা ঘর মানটা এটা, এবার এটা যা আছে তার নট, মানে যা আছে তার নট মানে নেগেশন, তার বিপরীত, তার মানে কি এফ আছে এখানে টি হবে, এখানে এফ আছে এখানে টি হবে, ব্যাস। তার মানে কি হলো, এই গোটা লজিকটার উত্তরটা ভালো করে দেখে নাও। গোটা লজিকটার উত্তরটা কি হয়ে গেল? গোটা লজিকটার উত্তরটা কিন্তু তোমাদের টিটি হয়ে গেল। তার মানে এর সত্য সারণীর সবকটি দৃষ্টান্তগুলো কি হলো? এই সারির সত্য সত্য, তাহলে উত্তরটা কি হবে? শত সত্য। এটা উত্তর হয়ে যাবে শত সত্য। ক্লিয়ার? অন্ধকারে গুলি মারা যাবে না, এই ধরনের লজিক আশা করি পারবে। যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক আশা করি তোমরা এবার পারবে। আর কঠিন থেকে সহজ লজিক দিয়েছে পরীক্ষায়, এর থেকেও কঠিন লজিক আমি শিখিয়েছি, কিভাবে শিখিয়েছি তোমরা দেখে নেবে। মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস প্রতিদিন চলছে, প্রত্যেকটা অধ্যায় প্রতিদিন ভিজিট করবে, কারণ প্রত্যেকটা অধ্যায় প্লে লিস্টে ঢুকে যাবে, ঠিক আছে? ভিডিওস অপশানে খুঁজে না পেলে প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় ক্লিক করে দেখে নেবে, যার যেটা অধ্যায়। ক্লিয়ার? আশা করি হয়ে গেল কীভাবে উত্তর হলো এটা। এবার আশা করি যতই কঠিন আসুক সব পারবে। এবার চলো নেক্সট প্রশ্ন উত্তর, পি নাল not P, এটাও হচ্ছে দুইটা শাড়ির ঘর, যেহেতু শুধু পি দিয়েছে, দুটো শাড়ি, এক দুটো শাড়ি, দুটো শাড়ি হলে কি সবার প্রথমে পিটাকে আলাদা করে দাও, ব্যাস করে দিলাম। তারপরে কি, তারপরে আর কোনো সূত্র এখানে একটা, এখানে নটের ঘর নেই, তার মানে একটাই সূত্র পি নাল not P, ব্যাস পি নাল not P, এটা জলের মতো সহজ, ব্যাস পি নাল not P জলের মতো সহজ। তো এবার কি পি এর ঘর, তার মানে পি এর ঘরে একটা কি টি আর এফ, টি আর এফ, ব্যাস প্রথমের ঘরটা টি আর এফ। এবার বিষয়টা হচ্ছে অনেকে এখানে ঘাবড়ে যায়, এটা কিভাবে করব, আমি শিখিয়েছি। তার মানে কি P P null not P, মানে পিটাকে ডবল ডবল ধরতে হবে, পি এর সাথে পি নালের সূত্র, মানে এই মানটাকে তোমাকে ডবল ডবল ধরতে হবে, কারণ পি নাল পি, পি এর ঘর তো এটাই, এটাকে ডবল ডবল ধরতে হবে। তার মানে নালের সূত্র, নালের সূত্রকে আমরা কি জানি টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়, তো এইটাকে ডবল ডবল ধরতে হবে, টি টি, তার মানে কি টি হবে, টি নাল এফ তো আসবে না, কারণ ওটা তো আলাদা ঘর নেই, এটাকে এফ এফ, তাহলে এফ নাল এফ কী হয়, এফ নাল এফ কী হয়, নালের সূত্রকে আমরা কি দেখবো, টি নাল এফ আছে নাকি, এফ হবে, তাহলে বাকি সব টি হয়, টি নাল এফ তো নেই, তাহলে টি হলো, এটাকে ডবল ডবল ধরতে হবে, তার মানে টি টি হলো। তো এটাও কিন্তু তোমাদের উত্তরটা কি হয়ে গেল, এটাও কিন্তু সব এই শাড়িগুলো কি হলো, সত্য সত্য হয়ে গেল। তাহলে সত্য সারণীর সবকটি দৃষ্টান্ত কি হয়ে গেল, সত্য সত্য, তাহলে এটাও উত্তর কি হয়ে যাবে, শত সত্য। আর সবগুলো মিথ্যা হলে কি হতো, শত মিথ্যা, আর সত্য মিথ্যা মেশানো থাকলে কি আপত্তিক। তো কঠিন থেকে কঠিন লজিক শিখিয়েছি আমি, তোমাদের সহজভাবে লজিকটা বুঝিয়ে দিলাম, কারণ এই তিনটা যদি এখন এইভাবে লজিক হতো অনেক জায়গা ধরবে না, যেহেতু প্রশ্নটা টুকতে হয়েছে। ক্লিয়ার? আর মেন লজিক তো আমি ডিরেক্টলি এসে কিউ করে দেখাচ্ছি লজিকগুলো, তো ওই লজিকগুলো প্র্যাকটিস করো। আর পরীক্ষা কিন্তু এমসিকিউ আসলে এইভাবে ঘুরিয়ে আসবে, আশা করি এবার পারবে। তো মেইন ক্লাস এবার করে নাও জলের মতো সহজে, প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো প্লিজ। অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করবে। ফিলোসফিতে যদি 100% রেজাল্ট করতে হয়, যা যা ক্লাস করাচ্ছি করো। আমি বারবার করে বলছি, এটা কোনো ইউটিউবের সাধারণ ইউটিউব চ্যানেল, শুধু সাধারণ সারাদিন সাজেশন সাজেশন সাজেশন, বাড়িতে গিয়ে পড়ে নেবে, টিচারের কাছে পড়ে নেবে, নিজের বাড়িতে বই আছে ওগুলো দেখে নেবে, এই লজিকটা দেখে যাবে, ওরকম করে ফিলোসফিতে লজিকের প্রশ্ন আসে না।
ফিলোসফিতে লজিকের প্রশ্ন ওরকম করে আসে না, এই লজিকটা দেখে যাবে, ওই লজিকটা দেখে যাবে, লজিকটা দেখে যাবে, নিয়মটা আসবে। এই লজিকটাই কি আসবে তোমাকে পরীক্ষায় বলছে? এই লজিকে নিয়মে আসবে, তার মানে এটার জায়গা চেঞ্জ হবে, আবার ভাগ্যক্রমে আসতেও পারে, কিন্তু কোনোদিনও আসে না। লজিক এইভাবে আসে না। সব মানুষ যেমন মনে করো যে মানুষ মাত্রই মরণশীল, এই যে মানুষ মাত্রই, তাই বলে কি এই বাক্যটা পরীক্ষায় আসবে? তাহলে এটাই কি শুধু এ বচন, আর অন্য বচন হয় না? সব আম মিষ্টি, ওটাও এ বচন। তো যে কোনো বচন আসতে পারে, তোমাকে নিয়মে শিখতে হবে, আর নিয়মে শিখলে তুমি সব পারবে। ঠিক তেমনি লজিক, যে কোনো লজিক আসবে, কিন্তু নিয়মে আসবে, এইভাবে আসবে। তো সেটা কিভাবে করে দেখাতে সেটা আমি তোমাদের করে দেখালাম। যে এটা পারবে সে সব লজিক পারবে। তো এইভাবে ক্লাস করো, আমি ক্লাস করাচ্ছি প্রতিদিন এক্সট্রা ক্লাস যে কোনো অধ্যায়ের। আর কে কোন নোট পাইনি তোমরা কমেন্ট করে বলো, আমি তোমাদের শেয়ার করে দেবো, অসুবিধার কিছু নেই। তারপর প্লে লিস্টে গিয়ে বাকি টিউশনগুলো তোমরা পড়ে নেবে। তো প্লিজ শেয়ার, বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে।